নারায়ণগঞ্জে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ও তারেক রহমান যুব পরিষদের এক যুগ পূর্তি উপলক্ষে কেক কাটা, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে নারায়ণগঞ্জ থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ও তারেক রহমান যুব পরিষদের এক যুগ পূর্তি উপলক্ষে কেক কাটা, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দোয়া, কেক কাটা, আলোচনা সভার মধ্য দিয়ে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ও তারেক রহমান যুব পরিষদ এর ১২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে তারেক রহমান যুব পরিষদ কুতুবপুর ইউনিয়ন শাখা কমিটি। বৃহস্পতিবার ৪ঠা সেপ্টেম্বর বাদ এশা পাগলা চিতাশাল এলাকায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমান যুব পরিষদ কুতুবপুর ইউনিয়ন শাখার সভাপতি আব্দুস আজিজ পাশার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তারেক রহমান যুব পরিষদ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মীর মোহাম্মদ নয়ন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে মঞ্চ আলোকিত করেন তারেক রহমান যুব পরিষদ কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ শফিউল বাদশা শিপন। এছাড়াও বক্তব্য রাখেন কুতুবপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি শেখ মতিন, তারেক রহমান যুব পরিষদ কুতুবপুর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, তারেক রহমান যুব পরিষদ ফতুল্লা থানা শাখার আহ্বায়ক খোকন মাতবর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোফাজ্জল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন তারেক রহমান যুব পরিষদ ও ৪ নম্বর ওয়ার্ড এর সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম শাওন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন, কুতুবপুর ইউনিয়ন শাখার সকল সদস্যবৃন্দ, কুতুবপুর ইউনিয়ন শাখার সকল সদস্যবৃন্দ সহ সঞ্চালনায় ছিলেন জনাব শামীম রেজা জজ, সাধারণ সম্পাদক তারেক রহমান যুব পরিষদ কুতুবপুর ইউনিয়ন কমিটি। তারেক রহমান যুব পরিষদ কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান তার বক্তব্যে তারেক রহমান যুব পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছে এবং এই সংগঠনের কাজ কী তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন।